Audio Jungle.
খড়দহ কল্যাণ নগর বকুলতলা এলাকার বাসিন্দা ব্যবসায়ী প্রসেনজিৎ দে তার পরিবারকে নিয়ে রবিবার মায়াপুর গিয়েছিলেন। সোমবার ভোরে তিনি খবর পান তার বাড়ি থেকে কেউ বা কারা ঢুকেছে। এরপর তিনি তার বন্ধুবান্ধব এবং স্থানীয় রহড়া থানা পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে আসে। বাড়ি ফিরে সোমবার সন্ধ্যায় প্রসেনজিৎ দে এবং তার পরিবার সদস্যরা দেখেন নগদ বত্রিশ হাজার টাকা ও বেশ কিছু সোনার গহনা খোয়া গিয়েছে। ইতিমধ্যে রহড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে পরিবারের পক্ষ থেকে।
খুলে এখানে রেখে দিয়েছিল। আর এইখানে যত পেতলের বাসন কুসন ছিল সব নিয়ে চলে গেছে। পেছন দিয়ে বেরিয়েছে, সেটা পুলিশই বার করেছে। মানে পুলিশ খুব অ্যাক্টিভ, ভীষণ অ্যাক্টিভ, তাই না দাদা? দুবার আসছে পর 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 হয়েছে। পাশাপাশি বাড়ির এই পাশের বাড়ি থেকেও সব চলে এসেছিল রাত্রেবেলা। এই পাশের বাড়ি থেকে রাত্রেবেলা ওখান থেকে গার্ড দিচ্ছে ওপরে, যে ছাদ দিয়ে যদি না না পালিয়ে যায়, কিন্তু ছাদের তালাও আটকানো ছিল।
ছাদ দিয়ে যেন চলে না যায়।
নিয়েছে, কিন্তু বাসনগুলো নিতে পারেনি, দু একটা নিয়েছে আর কি।
দু একটা নিয়ে।
যখন মামার
কি ঘটনা ঘটেছে?
আমরা গতকালকে মায়াপুর বেড়াতে গেছিলাম, তো আজ ভোর বেলায় চারটে ঠিক আঠাশ নাগাদ আমাদের নিচে যিনি ভাড়া থাকেন ফোন করে বললেন যে আপনাদের ওপরে শব্দ শোনা যাচ্ছে এবং বাইরে গ্রিল খোলা। তো আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে আপনি এটা না বলে প্রথমেই গ্রিলটা আটকে দিন, তালা মেরে দিন, শব্দ যখন হচ্ছে মনে হয় ওপরে আছে, তালা মেরে দিন। তা বয়স্ক ভদ্রলোক ওটা করতে একটু দেরি করেছেন উনি। যা কিছুক্ষণ পরে তালা আটকেছে। আমি আমার বন্ধুদের ফোন করি, বন্ধুরা সব চলে আসে। মানে পাঁচটার মধ্যে প্রচুর লোক হয়ে যায় এখানে, এবং পুলিশকেও ফোন করা হয়, পুলিশও তার কিছুক্ষণ পর চলে আসে। মানে পুরো পুলিশকে জানানোর কিছুক্ষণের মধ্যেই পুলিশ চলে আসে। তারপর দরজা ওখানে খুলে ওপরে উঠেছে, সবাই ভেবেছে ওপরেই আছে, ওপরে উঠে দেখছে নেই। তারপর তো আপনারা দেখছেন যে সব ভেঙে এগুলো সব নিয়ে চলে গেছে।
কি কত টাকা আনুমানিক নগদ এবং গয়নাগাটির?
মানে আমরা এখনও না ওরমভাবে হিসাব করতে পারিনি, তবে আমার ওই মায়ের আলমারিটা ভেঙে মায়ের কিছু পুরনো ছোট অল্প স্বল্প গয়না ছিল, ওইটা নেই। আর মার কিছু টাকা জমানো ছিল, সতেরো সালে মা চলে গিয়েছেন, তারপর থেকে আমরা ওটার হাত দিই না, স্মৃতির মতন করেই রেখে দিয়েছি ওটাকে। এবং শাড়ি কাপড় একই রকম রয়েছে, কোনো কিছুতে হাত দেয়নি এবং খুব গুছিয়ে নিয়েছে, মানে কোনো কিছু শাড়ি কাপড় নেয়নি, অথচ গয়না ফয়না সব কিছু নিয়েছে। বা এই যে এইখানে দেখছেন সব শোকেস ফোকেস সব ভেঙে সব নিয়েছে, এগুলো ওইভাবেই নিয়েছে।
হুম।
আর টাকার কথা বলতে গেলে আমাদের ছিল, আমাদের এই আমাদের এই আলমারিতে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মতন ছিল, ওটা একদমই নেই।
এদিকে এদিকে। হুম।
তার মধ্যে খুচরো কিছু পয়সা। এছাড়া আমি আমার ছেলে মেয়ের জন্য আর বেড়াতে যাওয়ার জন্য মাটির ভাঁড়ে করে টাকা জমাই, একটু পুরনো গুনতি আমি মাটির ভাঁড়েই আর কি টাকা জমাই, সেগুলো সব নিয়ে চলে গেছে। আর লক্ষ্মীর ওপরে যে একটা লক্ষ্মীর ঘট রয়েছে সেটাও নিয়ে চলে গেছে।
আচ্ছা, আপনারা ঘুরতে গেলেন, বেড়াতে গেলেন, তারপরে এই ঘটনা কি মনে হচ্ছে? এটা কি আহ, মানে চেনা পরিচিতর মধ্যেই?
চেনা পরিচিত লোক কি এত বড় নোংরা কাজ করবে? মনে হয় না। আমাদের পাড়ার পরিবেশ এরম বা আমাদের যা পরিচিতি, তাতে আমার চেনা পরিচিত এরম ধরনের মানসিকতা কারো আছে বলে মনে হয় না।
মানে আপনার আপনার আপনারা না থাকার যে সুযোগটা নেওয়া হয়েছে তাতে আপনার কি মনে হচ্ছে?
তাতে আমি ঠিক এরম ধরনের অভিজ্ঞতা কখনো আমার হয়নি। উল্টো আমি অন্যান্য এসে দৌড়ে যেতাম, কিন্তু আমার এরম ধরনের, আর যেটা বলছেন আপনি চেনা পরিচিতি, চেনা পরিচিতি লোক এরম ধরনের মানসিকতা নেই। ফলে বুঝতে পারছি না যেটা কি হলো, এবং গুছিয়ে গুছিয়ে সব জিনিসগুলো নিয়েছে। মানে আমার মনে হয় এক একাধিক লোক এসছে।
এরকম একটা জায়গা যেটা কল্যাণনগর একটা আপাত শান্ত একটা ভালো পরিবেশ, সেখানে এই ধরনের ঘটনা কতটা আতঙ্কিত আপনারা?
হ্যাঁ হ্যাঁ খুব, হ্যাঁ আতঙ্কিত তো আছি, খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে আমার। কারণ আমাদের সাধারণভাবে কল্যাণনগর এবং আমাদের এখানে পাহারা দেওয়া হয়। আমাদের এখানে আমাদের ক্লাব, স্পেকট্রাম ক্লাব থেকে পাহারার ব্যবস্থা আছে। তার মাঝখানে দিয়ে এরম ব্যাপার হতে পারে ভাবতে পারি না। আজ প্রায় কুড়ি বাইশ বছর পঁচিশ বছরের উপর পাহারা হয়, যেটা মানে কল্পনাই করা যায় না যে এরম ঘটনা ঘটে যেতে পারে, এরম মনে হয়েছে।
আপনার নামটা?
আমার নাম প্রসেনজিৎ দে।
আহ, কল্যাণনগর, তাই তো?
হ্যাঁ, আমি কল্যাণনগরেই থাকি, নিজের বাড়ি।
হ্যাঁ, বলছি রাত্রিবেলা যখন আপনি কি আওয়াজ পেলেন, কি হয়েছিল যদি বলেন ব্যাপারটা।
আমরা ঘুমিয়েছিলাম নিচে, এই বেডরুমটাও ঠিক নিচে রুমে। এই চারটে কুড়ি বাইশ নাগাদ এরকম হয়তো আওয়াজ পেয়েছি। আওয়াজ পেয়ে আমি উঠেছি, উঠে তারপরে ন্যাচারালি সকালে উঠার সঙ্গে সঙ্গেই বাথরুম পাই। আমি বাথরুমে গিয়ে বেরিয়ে এসেছি তখন চারটে আটাশ। আমি ফার্স্ট এই দাদাকে ফোন করলাম। ফোন করার পরে আমি জিজ্ঞেস করলাম, আপনারা ফিরেছেন কি না ফেরেননি, বা আপনার কলাপসিবল গেট কেন খোলা? উনি বললেন তাড়াতাড়ি গিয়ে আপনি তালা দিন। আমার তালা দিতে আঠাশ থেকে একত্রিশের মধ্যে আমি তিন মিনিটের মধ্যে তালা দিয়ে দিয়েছি। এইভাবে যে হয় ভেতরে থাকলে ওরা লক অ্যান্ড কি থাক, তারপর আমরা থানায় খবর দেবো। তো সেইভাবে আমরা থানায় খবর দিয়েছি, থানা থেকে পুলিশ এসছে, তারপরে খুলে ঢুকে পুলিশ সমস্ত কিছু দেখে গেছে।
এখানে এতদিন রয়েছেন, এই ঘটনাটা কতটা আতঙ্ক বোধ করছেন?
আতঙ্ক তো বোধ করছি, এটা যার সঙ্গেই হবে অতি দুঃখজনক।
কি জানাবেন প্রশাসনের কাছে, কি আর্জি কি থাকবে?
প্রশাসনের কাছে আর্জি থাকবে, প্রশাসন ফ্যাক্টটা ফাইন্ড আউট করুক, দোষীদের গ্রেপ্তার করুক এবং জিনিসগুলো উদ্ধার করুক।
আপনার নামটা বলুন।
আমার নাম দিলীপ বসাক।
Audio Jungle.